বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার তমলুক আসনে খেলা জমিয়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য। হাওয়া বুঝতে পেরে আজ শুভেন্দুর সঙ্গে তমলুকে সাক্ষাৎ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাহলে কিসের ইঙ্গিত? বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। এখনও বিজেপি আনুষ্ঠানিকভাবে তমলুকে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেনি। তবে পূর্ব মেদিনীপুরের এই কেন্দ্রে অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদ্ম প্রতীকী দাঁড়ানো কার্যত নিশ্চিত। তা আঁচ করতে পেরে এই কেন্দ্রে দলের অত্যন্ত জনপ্রিয় যুবনেতা, সুবক্তা, IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে দাঁড় করিয়ে খেলার আগে খেলা জমিয়ে দিলেন তৃণমূল কংগ্রেস। নাম ঘোষণা হওয়ার পর থেকেই দেবাংশুর সমর্থনে তৃণমূল উৎসাহ উদ্দীপনায় প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন তৃণমূল কর্মীর সমর্থকরা। জমি আন্দোলনের পবিত্র ভূমি নন্দীগ্রাম থেকেই প্রচার শুরু করেছেন দেবাংশু নিজেও, যা এখনই চাপে ফেলে দিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিজেপিকে। তাই দল আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা আগেই জল মাপতে তড়িঘড়ি তমলুকে ছুটেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ মঙ্গলবার তমলুক সফরে প্রথমবারের জন্য নন্দীগ্রামও পা দেবেন তিনি। সঙ্গে থাকছেন বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। বিজেপি সূত্রের খবর, প্রথমে তমলুকে দলের জেলা দপ্তরে যাবেন অভিজিৎ, তারপর সেখান থেকে যাবেন তমলুকের বিখ্যাত বর্গভীমা মন্দিরে। মন্দিরে পুজো দেওয়ার কথা রয়েছে তার। দুপুর 12টা নাগাদ নন্দীগ্রামে ঢুকবেন অভিজিৎ। শুভেন্দুর বিধানসভা কেন্দ্রে এসে রেয়াপাড়া এলাকার একটি শিব মন্দিরে পুজো দেবেন অভিজিৎ। নন্দীগ্রামে শুভেন্দুর যে দপ্তর, মঙ্গলবার সেখানে মধ্যাহ্নভোজ করার কথা তার। নন্দীগ্রামে কর্মসূচি সেরে কাঁথিতে যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে শুভেন্দুর বাড়ি শান্তিকুঞ্জেও যাওয়ার সম্ভাবনা রয়েছে তার। দেখা করতে পারেন শুভেন্দুর বাবা তথা কাঁথি বিদায়ী সাংসদ শিশির অধিকারীর সঙ্গে। তবে নাম ঘোষণা হওয়ার আগে তমলুক ছুটে যাওয়াই একটি বিষয় অত্যন্ত পরিষ্কার। তৃণমূল এই কেন্দ্রে দেবাংশুর নাম ঘোষণা করতে অনেকটাই চাপে পড়ে গিয়েছে সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।